আসসালামু আলাইকুম প্রিয় সকল দিনী ভাই, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার এখনকার আজকের এই টপিকের মূল বিষয় যেটা bukhari র গ্রন্থ অধ্যায় নম্বর 7, আজকের বিষয় ঋতুবর্তীকালীন মহিলা মানে হজে যাবতীয় বিধান পালন করতে পারবে, শুধুমাত্র একটা বিষয় বাদ দিয়ে, তা হচ্ছে কাবা গৃহের তাওয়াফ ব্যতীত। ইব্রাহিম রাহেমাউল্লাহ বলেছেন যে হায়েজ অবস্থায় আয়াত পাঠে কোনো দোষ নেই। ইসলামের প্রতিটি বিষয় খুঁটিনাটি আমাদের জানতে হবে। আমি এজন্য bukhari র মূল গ্রন্থ থেকে বিষয়গুলো সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করি, যাতে করে মানুষ বা Muslim উম্মার মাঝে এটা স্থায়ীভাবে পৌঁছায়। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে জুনুবির জন্য কোরআন পাঠে কোনো দোষ নেই মনে করতেন না তিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্ব অবস্থায় আল্লাহর জিকির করতেন। উম্মে আতিয়াহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে ঈদের দিন হায়েজ অবস্থায় মহিলাদের বাইরে নিয়ে আসার জন্য আমাদের বলা হতো, বাইরে নিয়ে আসার জন্য আমাদের বলা হতো এবং যাতে তারা পুরুষদের সাথে তাকবীর বলে এবং দোয়া করে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে হিরাকল রোম সম্রাট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্র চেয়ে নিলেন এবং তা পাঠ করলেন। তাতে লেখা ছিল যে দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে আপনি বলুন, হে কিতাবিগণ, এসো সে কথায় যা আমাদের ও তোমাদের মধ্যে একই, যেন তোমরা আল্লাহ ব্যতীত কারো ইবাদত না করি এবং কোনো কিছুই তার শরিক না করি এবং আমাদের কেউ কাউকে আল্লাহ ব্যতীত রব হিসেবে গ্রহণ না করি। যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে বলুন, তোমরা সাক্ষী থাকো, আমরা Muslim. আতাহ রাহেমাউল্লাহ জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে অনুরূপভাবে বর্ণনা করেছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহু হায়েজ অবস্থায় কাবা তাওয়াফ ছাড়া হজের অন্যান্য সকল বিধান এবং আহকাম পালন করেছেন, কিন্তু সলাত আদায় করেননি। হাকাম রাহেমাউল্লাহ বলেন যে আমি জুনুবি অবস্থায় জবহ করে থাকি, অর্থাৎ পশু জবাই করতেন, অথচ আল্লাহর বাণী হলো, তোমরা আহার করো না সেসব প্রাণী যার উপর আল্লাহর নাম নেওয়া হয়নি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হজের উদ্দেশ্যে বেরিয়েছিলাম। শারিফ নামক স্থানে পৌঁছলে আমি ঋতুবতী হই। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কাঁদতে দেখলেন এবং তিনি জিজ্ঞাসা করলেন যে তুমি কাঁদছো কেন? আমি বললাম, আল্লাহর শপথ, এবছর হজ না করাই আমার জন্য পছন্দনীয়। তিনি বললেন, সম্ভবত তুমি ঋতুবর্তী হয়েছ। আমি বললাম, হ্যাঁ, এটা তো আদম কন্যাদের জন্য নির্ধারিত করা হয়েছে, তুমি পবিত্র হওয়া পর্যন্ত ত্বাওয়াফ ব্যতীত হজের অন্যান্য যাবতীয় কাজ করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। প্রিয় সকল দিনী বোন এবং দিনী ভাই, আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন এবং আমার এই চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদের সকলকেই দিন ইসলামের পক্ষ থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।